তো আজকে সুপারির সাইজটা আপনাকে দেখাবো, সুপারির সাইজ এবং কালারটা কিরকম। তো আসলে এটি আসলে না দেখালে আসলে বোঝা যায় না ভাই। দেখা যাচ্ছে ভাই? দেখা যায়? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুপারির কত সাইজ ভাই, এক একটা সুপারির সাইজ কত ভাই, আপেলের মতো ভাই। তবে একটা কথা আপনাদেরকে বলবো ভাই, আমি কিন্তু বাছাই করে বিক্রি করি না, এভারেজ বিক্রি করি। আপনারা এভারেজ আমার কাছ থেকে এক টাকা আশি পয়সা ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমার এখানে প্রচুর কাঁচা সুপারি আমদানি হইতেছে। তো এগুলো হচ্ছে পরিপক্ক সুপারি। এই পরিপক্ক সুপারিটা যদি আপনি স্টকে রাখেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এখন সিজন, এখন এক টাকা আশি পয়সা নিতে পারবেন। আনসিজনে অ্যাভেলেবেল আপনি তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। তো আসলে ভিডিও আর সামনে বাড়াবো না। তো আমি সর্বদা আমার যারা ভিউয়ার্স আছেন এবং যারা দর্শক আছেন আর যারা হচ্ছে বিশেষ করে ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবো ভাই, আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটা কথা আমি আপনাদেরকে বলে দিই ভাই, আপনারা যার কাছ থেকে এই সুপারিগুলো নেবেন সরাসরি ভিডিও কলে দেখবেন তার কাছে এই সুপারি আছে কিনা, তার প্রতিষ্ঠানটা আছে কিনা, এরা যাচাই বাছাই করে নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না। অনেকে আমাদেরকে ফোন করে বলেন, ফয়সাল ভাই অমুক জায়গা থেকে সুপারি নিছি, প্রতারিত হয়েছি ভাই। ভাই প্রতারিত হয়ে সর্বশেষ আমার কাছে আসেন, তখন তো ভাই আমাদের কিছু করার থাকে না, কারণ সব হারায় নিঃশেষ হয়ে আমাদের কাছে যদি আসেন তখন আমাদের কিছু করার থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ইতিমধ্যে অনেকে আমাকে ফোন করে শুধু বলতেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার প্রকৃত ভিউয়ার্স, তারা আমাকে বলতেন ফয়সাল ভাই এটা কাঁচা সুপারি আপডেট ভিডিওগুলো আগে দিতেন, এখন দেন না, কি সমস্যা হয়েছে? তো বিশেষ করে তাদের যে একটা আগ্রহ, ওটা ওনাদের আগ্রহের কারণে আসলে আমি বসে থাকতে পারলাম না। আজকে তাদের জন্য একটা আবার ভিডিও নিয়ে আসলাম আপডেট। আমার প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রচুর মাল হয়, আসলে আমি ভিডিও তৈরি করি না, দেখা যাচ্ছে সময় পাই না যার কারণে। তো যাই হোক, দেখা যাচ্ছে আমার ভিউয়ার্স আছে যারা, তাদের অনুরোধের কারণে মাঝে মাঝে করতে হয়, তাদের ভালোবাসার কারণে করতে হয়। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে উঠতে অনেক কষ্ট হইতেছে, এরকম আমার কষ্ট হইতেছে। তো আসলে সম্মানিত ভিউয়ার্স, সুপারির উপরে দাঁড়ায় কথা বলাটা যে কত কষ্ট, এটা আসলে যে দাঁড়ায় যে কথা বলে সেই বোঝে। হয়তো আপনারা দূর থেকে কেউ উপলব্ধি করতে পারবেন অথবা সবাই পারবেন না। তো আসলে এটার উপরে দাঁড়ায় কথা বলাটা অনেক কষ্টকর। তো আমার এখানে বর্তমানে যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গাছ পাকা পরিপক্ক সুপারি। আজকে এই সুপারি সাইজটা অমায়িক। এই সুপারিগুলো বর্তমানে মাদারীপুর এক ভাই অর্ডার করছে পঁচিশ হাজার এক লক্ষ পিস সুপারির। তো মাদারীপুর এক এক বড় ভাই এক লক্ষ পিস সুপারি অর্ডার করছে, তার সুপারিগুলো রেডি করতেছি এবং কেরানিহাট যাবে। তারপরে এই সুপারিগুলো দেখা যাচ্ছে ত্রিশাল যাবে, ময়মনসিংহ যাবে, আবার দিনাজপুরে এক বড় ভাই অর্ডার করছে দিনাজপুরে যাবে। তো সেই সুপারিগুলো এখানে রেডি করা হইতেছে, তারা গনতেছে। তো বর্তমানে সুপারির বাজার কিন্তু প্রতিদিন হুড় হুড় করে বেড়ে যাচ্ছে। আমি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে বলছিলাম ভাই, সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন, স্টকে রাখেন, স্টকে রাখেন। যারা আমার কথা শুনছে স্টকে রাখছে তারা ঠিকই লাভবান হবে এবং হচ্ছে এবং হইতেছে। তো আপনারা বর্তমানে নিয়ে স্টকে রাখতে পারেন। এই সুপারিগুলো এক টাকা আশি পয়সা ইনশাল্লাহ আমার কাছ থেকে পেয়ে যাবেন। বর্তমানে সুপারির সাইজটা অনেক বড় আছে এবং এটা কোয়ালিটি সম্পূর্ণ। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন, ফয়সাল ভাই আমরা যে সুপারিগুলো স্টক রাখবো কোন কোন মাসে স্টক রাখলে সুপারিগুলো ভালো থাকে? তো আমি তাদেরকে বলি ভাই, স্টক রাখার জন্য দুইটা মাস হলে সবচেয়ে বেস্ট, সেটা হলো আশ্বিন মাস আর কার্তিক মাস। এই আশ্বিন মাস আর কার্তিক মাসে সুপারিগুলা স্টক করার জন্য হলো পারফেক্ট সময়। আপনার দেখা গেছে যখন কার্তিক মাসের, এখন মনে হয় আজকে সাত থেকে আট তারিখ চলে, আপনার যখন কার্তিক মাস শেষ হয়ে যাবে তখন আর স্টক করলে এই সুপারিগুলো ভালো থাকবে না, আর তখন গাছের সুপারি ফলন ভালো না। তো এখনই পারফেক্ট সময় কার্তিক মাস। তো আপনারা চাইলে এখন স্টকে রাখতে পারেন। ইতিমধ্যে যারা এক টাকা ষাট পয়সা করে স্টকে রাখছেন তারা তো আলহামদুলিল্লাহ লাভবান হয়েছে নেই, এবং যারা বর্তমানে স্টকে রাখবেন ইনশাল্লাহ লাভবান হবেন। মাত্র এক টাকা আশি পয়সা ইনশাল্লাহ আমাদের কাছে এই সুপারিগুলো পেয়ে যাবেন। এটা যদি এক টাকা আশি পয়সা স্টকে রাখেন আপনি আনসিজনে অ্যাভেলেবেল আপনি এই সুপারিগুলা আহ দুই থেকে তিন টাকা বিক্রি করতে পারেন বা সাড়ে তিন টাকা আপনি বিক্রি। তো আপনারা যারা বিশেষ করে স্টকে রাখতেছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা আমি বারবার বলি ভাই, অন্যের ভিডিও কেন কপি করতে হবে ভাই? তো অনেকে আমার ভিডিওগুলো কপি করে এবং আমার যে লেখাগুলো কপি করে তাদের নাম্বার বসায় সারে, দেখা যাচ্ছে আমার নাম্বারের জায়গায় তাদের নাম্বার বসায় সারে, তাহলে তারা কিরকম ভাই মাল দিবে বলেন ভাই? এমন প্রতারক তারা, দেন আমার যে ভিডিওগুলো আছে আমার ভিডিওগুলো তারা কপি করে ভিডিও সারে, দেখা যাচ্ছে আমার ভিডিওর নাম্বারের জায়গায় তাদের নাম্বারগুলো বসায় দেয়, আমার লেখাগুলো কপি করে। ভাই আপনি নিজে কেন আরেকজনের ভিডিওগুলো ভাই কপি করবেন? কেন আরেকজনের ভিডিও যদি আপনি কপি করে যদি আপনি ছাড়েন, আপনি প্রতারণা করেন, আপনি নিজে নিজেই তো আপনি বেঠিক, কিভাবে আরেকজনের আপনি সঠিক মাল দিতে যাবেন ভাই? সুতরাং আমি বলবো যারা ইতিমধ্যে আমার ভিডিওগুলো কপি করছেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা আমি নিতেছি, এবং আপনারা বিশেষ করে মাল নেওয়ার সময় কিনা আমি আছি কিনা বা আমার মাল আছে কিনা এরকম যাচাই বাছাই করে নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না। অনেকে আমার ভিডিওগুলো ইতিমধ্যে কপি করতেছে, তো আমি বলবো ভাই কপি না করে আপনারা নিজেদের কাজ দিয়ে আগান ভাই। আপনারা আমরা যেভাবে এরকম সততা দিয়ে মাল দিতেছি মানুষের, এভাবে আপনি সততা সততার সাথে আপনি মানুষদেরকে মাল দেন, তাহলে তো আপনি এখন এক সময় উঠে যাবেন ভাই। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট আমার ব্যবসা শুরু থেকেই আমি কোয়ালিটি সম্পূর্ণ করে এবং একশো পার্সেন্ট সততার সাথে মানুষের সাথে কাজ করতেছি, যার কারণে আমি প্রচুর সাড়া পাই এবং আলহামদুলিল্লাহ প্রচুর মাল সেল দিই। তো আজকে আমার এখানে প্রায় পাঁচ লক্ষ সুপারি অর্ডার আছে, তো আমি ওই অর্ডার মোতাবেক আলহামদুলিল্লাহ কৃষক থেকে কালেক্ট করছি। তো আসলে সুপারির ভিতরে দাঁড়ায় কথা বলাটা অনেক কষ্টকর, দাঁড়ানটাও যাচ্ছে না। তো আজকে সুপারির সাইজটা আপনাকে দেখাবো, সুপারির সাইজ এবং কালারটা কিরকম। তো আসলে এটি আসলে না দেখালে আসলে বোঝা যায় না ভাই। দেখা যাচ্ছে ভাই, দেখা যায়? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুপারির কত সাইজ ভাই, এক একটা সুপারির সাইজ কত ভাই, আপেলের মতো ভাই। তবে একটা কথা আপনাদেরকে বলবো ভাই, আমি কিন্তু বাছাই করে বিক্রি করি না, এভারেজ বিক্রি করি। আপনারা এভারেজ আমার কাছ থেকে এক টাকা আশি পয়সা ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমার এখানে প্রচুর কাঁচা সুপারি আমদানি হইতেছে। তো এগুলো হচ্ছে পরিপক্ক সুপারি। এই পরিপক্ক সুপারিটা যদি আপনি স্টকে রাখেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এখন সিজন, এখন এক টাকা আশি পয়সা নিতে পারবেন। আনসিজনে অ্যাভেলেবেল আপনি তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। তো আসলে ভিডিও আর সামনে বাড়াবো না। তো আমি সর্বদা আমার যারা ভিউয়ার্স আছেন এবং যারা দর্শক আছেন আর যারা হচ্ছে বিশেষ করে ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবো ভাই, আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটা কথা আমি আপনাদেরকে বলে দিই ভাই, আপনারা যার কাছ থেকে এই সুপারিগুলো নেবেন সরাসরি ভিডিও কলে দেখবেন তার কাছে এই সুপারি আছে কিনা, তার প্রতিষ্ঠানটা আছে কিনা, এরা যাচাই বাছাই করে নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না। অনেকে আমাদেরকে ফোন করে বলেন, ফয়সাল ভাই অমুক জায়গা থেকে সুপারি নিছি, প্রতারিত হয়েছি ভাই। ভাই প্রতারিত হয়ে সর্বশেষ আমার কাছে আসেন, তখন তো ভাই আমাদের কিছু করার থাকে না, কারণ সব হারায় নিঃশেষ হয়ে আমাদের কাছে যদি আসেন তখন আমাদের কিছু করার থাকে। কেউ যদি আপনাকে যদি বলে কেউ যেন সুপারি বাছাই করে আপনাদেরকে আমি দিব, সে এক নম্বর অরিজিনাল প্রতারক, সে কখনো আপনাকে বাছাই করে দিবে না ভাই, আপনি প্রতারিত হবেন। যে বলবে যেন আপনাকে বাছাই করে বড় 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 গুলো দিব, একেবারে এটা একেবারে ঢাকা মিথ্যা কথা, এভাবে আপনাকে কেউ দিবে না ভাই। সুতরাং আপনারা কেউ প্রতারিত হবেন না, আপনারা এভারেজ কিনবেন। আমি সবসময় এভারেজ বিক্রি করি, আমি এটা বিষয়টা বুঝি, আসলে বাছাই করে দেওয়া অসম্ভব, এটা কেউ দিবে না। যদিও কেউ আপনাকে বলে যে আমি বাছাই করে দিব, প্রতিশ্রুতি দেয়, মনে করেন সে আপনার সাথে প্রতারণা করবে, সে আপনাকে বাছাই করে দিবে না। তো এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করতে চাই যেন আপনারা যার কাছ থেকেই নেন। আরে ভাই একটা কথা হলো, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে সুপারি নিয়ে যে স্টকে রাখতে হবে বা ব্যবসা করতে হবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে, যার ব্যবহার ভালো লাগে, যার আচরণ ভালো লাগে, যার কথা ভালো লাগে, তার কাছ থেকে সুপারিগুলো নেন, নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। বা রানিং ব্যবসা করেন, করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আপনার সরাসরি যাচাই করে নেবেন, তাহলে আর আপনার প্রতারিত হবেন না। তো আসলে আমি সর্বদা মানুষের মঙ্গলের জন্য কাজ করতে চাই এবং তাদের মঙ্গলের জন্য আমি সর্বদা নিজেকে নিয়োজিত রাখি। মহান আল্লাহ তাআলা রাজি খুশির উদ্দেশ্যে আমি ব্যবসাটা করতে চাই। আসলে একমাত্র মহান আল্লাহ তাআলা রাজি খুশি ছাড়া কোনো কিছুই সম্ভব না। ব্যবসাও এটা একটা হালাল আর এটা হচ্ছে সোয়াবের কাজ। যদি সে ইসলামপন্থী করে, অর্থাৎ ইসলামের যে নিয়ম কানুন আছে সেগুলো যদি মাইনা সে করে, তাহলে এটা তার জন্য হালাল, আর এর বাইরে করতে হলে হারাম। আর স্টক ব্যবসাটা আপনারা ইনশাল্লাহ করতে পারবেন, স্টক ব্যবসাটা জায়েজ আছে, হালাল আছে, ইনশাল্লাহ এটা আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ভিউয়ার্স, তো আসলে আপনাদের ভালোবাসার কারণে আমি আসলে ভিডিওগুলো বানাই, অন্য কোনো কিছু না। আমি ইনশাল্লাহ এই ভিডিওগুলো যদি আমি নাও বানাই, আমার আলহামদুলিল্লাহ ব্যবসা চলবেই চলবেই। আল্লাহ পাক যতদিন আমাকে হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ আমার ব্যবসা চলবে।
তবে একটা কথা হইলো, মানুষের ভালোবাসাটা হইলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আপনারা যে আমাকে ভালোবাসাগুলো দেন, এই জন্যই ভাই আমি ভিডিওগুলো বানাইতে আগ্রহী। তো আজকে একটা কথা বলবো, অনেকে আমাকে বলেন ফয়সাল ভাই সুপারিগুলো যে আপনারা নিয়ে স্টকে রাখবো, কিভাবে স্টকে রাখবো একটু যদি ধারণা দিতেন। তো আজকে যদি একটু সময় পাইছি এই জন্য আর কি বলবো। এক নাম্বার পদ্ধতি হইলো, আপনার যদি বড় পুকুর থাকে বা বড় দিঘি থাকে, ওইখানে আপনার দেখা গেছে রেক্সিনের বস্তার ভিতরে ভরে ওইখানে ভিজিয়ে রাখতে হবে, রাখতে পারবেন। শর্ত হচ্ছে পানির উপরে বাইসা থাকতে পারবে না আর নিচে মাটির সাথে ভেজা থাকতে পারবে না, পানির মধ্যবর্তী স্থানে রাখবেন। এটা হলো এক নাম্বার পদ্ধতি। দুই নাম্বার পদ্ধতি হচ্ছে, যদি আপনার যদি বাড়িতে যদি জায়গা থাকে বা জমি থাকে, আপনি আপনার কোমর পরিমাণ এটা গর্ত করবেন। গর্ত করার পরে মোটা পলি দিবেন, পাতলা পলি অনেকে দেয়, পরে দেখা যাচ্ছে মাল নষ্ট হয়ে যায়। মোটা বাড়ি পলি দিবেন, দুই তিন পর্দা পলি দিয়ে তারপরে সুপারিগুলো দিবেন, দেওয়ার পরে পানি দিবেন। পানি দিয়ে মুখটা এমন ভাবে বাঁধবেন যাতে ভিতরে বাতাস প্রবেশ না করে। ভাইদা তারপর মাটি দিয়ে চাপা দিয়ে রাখবেন, ইনশাল্লাহ ভালো থাকবে। দুই নাম্বার পদ্ধতি। তিন নাম্বার পদ্ধতি হইলো, বিশেষ করে যারা শহর অঞ্চলে আছেন তাদের তো দেখা যাচ্ছে জমিও নাই বা পুকুরও নাই, তারা কিভাবে রাখবেন? তারা রাখতে পারবেন ওই যে বাজারে গাজি ট্যাঙ্কি গুলো বিক্রি করে, পাঁচশো লিটার এক হাজার লিটার যে গাজি ট্যাঙ্কি গুলো বিক্রি করে, এই গাজি ট্যাঙ্কি গুলোতে দেখা যাচ্ছে যদি আপনি এক হাজার লিটার একটা গাজি ট্যাঙ্কি নেন, এটার ভিতরে আপনি মিনিমাম এক লক্ষ বিশ সুপারি আপনি ধরাইতে পারবেন, মানে আটাইতে পারবেন, অর্থাৎ এক লক্ষ বিশ সুপারি আপনি স্টকে রাখতে পারবেন গাজি ট্যাঙ্কি গুলোতে। আর যদি আপনি গাজি ট্যাঙ্কি না কিনেন, ছোট ছোট ড্রাম কিনেন একশো টাকা দুশো টাকা, ওগুলোর ভিতরে দেখা যাচ্ছে আপনি যেটা আড়াইশো থেকে তিনশো টাকা ড্রাম, ওটার ভিতরে আপনি দশ হাজার পিস সুপারি আটাইতে পারবেন। তো আমি বলবো যাদের পুঁজি কম, ওই পুঁজি অনুপাতে আপনারা স্টকে রাখেন। সুপারির ব্যবসার একটা রাজকীয় ব্যবসা, এটা কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেন এটা আপনার পয়সা করলে একেবারে মাটির সাথে মিশে দেবো না ভাই, এটা একটা রাজকীয় ব্যবসা, এটা কোনো লস হওয়ার কোনো অপশন নাই। এটা দাম একসময় না এক সময় বাড়বই। তো দুই নাম্বার পদ্ধতি গেল, তিন নাম্বার পদ্ধতি বললাম ড্রামে রাখবেন। চার নাম্বার পদ্ধতি হচ্ছে আপনার এই সুপারিগুলা শুকায় রাখতে পারবেন। শুকায় কিভাবে রাখবেন? আমরা এই সুপারিগুলো যেভাবে বস্তার ভিতর ভরে দিব, আপনার এই সুপারিগুলো দশ দিন রাখবেন এই বস্তাতে। বাড়িতে দশ দিন রাখার পর যখন সুপারিটা একটু মজবে, মজার পরে সুপারিটা রোদে দিবেন। রোদে দিলে এই সুপারিগুলা ইনশাল্লাহ দেখবেন আপনি বিশ থেকে পঁচিশ দিনের ভিতর শুকায় যাবে। তো শুকাইলে দেখা গেছে একেবারে টাটি সুপারি হবে অরিজিনাল এক নাম্বার। তখন এটা স্টকে রাখতে পারবেন আপনি দুই বছর। দুই বছর পর্যন্ত আপনি দেখা গেছে বস্তাত বইটা যদি রাখেন, শুকানোর পরে আপনার সুপারিটা নষ্ট হবে না। তো দুই বছরে কি একবারও দাম বাড়বে না? এর মধ্যে আরেকটা কথা বলে ফেলি, আরেকজন কেউ কেউ বলে ভাই কত পিসে এক কেজি হবে ফয়সাল ভাই একটু ধারণা দেন না। তো আমি তাদেরকে বলি ভাই একশো আশি থেকে দুইশো পিসে এক কেজি হবে ইনশাল্লাহ। তারপরে দেখা যাচ্ছে সুপারির সাইজ অনুপাতে হয়তো কম বেশি থাকতে পারে ভাই, এটা কেউ বেশি মানে শিওর দিয়ে বলতে পারে না। একশো আশি থেকে দুইশো পিসের ভিতরে এক কেজি হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যদি শুকায় স্টকে রাখেন ইনশাল্লাহ দুই বছর রাখতে পারবেন। পানিতে ভিজিয়ে রাখলে আপনি রাখতে পারবেন মিনিমাম এক বছর। আর ভাই সুপারিগুলো এখন সিজন আছে দেখে এগুলো এখন দাম কম, যখন এটা সিজন চলে যাবে তখন দাম দ্বিগুণ হয়ে যাবে, তখন আপনি বিক্রি করতে পারবেন। তো পানিতে ভিজিয়ে যদি রাখেন এক বছর রাখতে পারবেন। এক বছর কি দাম একবারও বাড়বে না? অবশ্যই অবশ্যই বাড়বে। যখন বাড়বে তখনই আপনি বিক্রি করে দিবেন।
তো যাই হোক, ভিডিও আর সামনে বাড়াবো না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্টে লিখবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রশ্নের জবাব দিব। কারো যদি কোনো সুপারি বিজনেস নিয়ে বা স্টকে রাখা নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো মত বিনিময় থাকে, ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন অথবা কমেন্টে লিখে রাখবেন। কমেন্টে যদি দেখা যাচ্ছে আপনি লিখলে আমি যদি ওইটার অ্যান্সারটা দিই, দেখা যাচ্ছে আরো দশজন ভাই দেখে তারা উপকৃত হবে। সুতরাং আমি বিশেষ করে বলবো, যাদের কোনো কিছু জানার থাকে সুপারির বিষয়ে তারা ওই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা উত্তরগুলো দিব, আরো দশজন ভাইয়ের উপকার করবো। আপনারা ফোন দিয়ে দেখা যাচ্ছে অনেকে জানেন, ফোন দিয়ে না যায় না, বিশেষ করে আপনারা কমেন্টে লিখে রাখবেন, আমি উত্তরগুলো দিব, তাহলে দেখা যাচ্ছে আরো দশজন ভাইরা দেখতে পাবে, দেখতে পারলে তারা উপকৃত হবে। দেখা যাচ্ছে আপনারা আমাদেরকে ফোন দিয়ে দেখা যাচ্ছে এটার পদ্ধতিগুলো জানা নেন, কিন্তু দেখা যাচ্ছে আরো কেউ উপকৃত হয় না, আপনি উপকৃত হয়েছেন। তো আমি চাই আমার দ্বারা আরো দশজন মানুষ উপকৃত হয়। ভাই, জ্ঞান এমন একটা জিনিস যেটা একজন রিক্সাওয়ালা থেকে অর্জন করা সম্ভব। তো যাই হোক, আমার যতটুকু জ্ঞান আছে, এলেম আছে, আমার এলেম দ্বারা আপনাদেরকে যতটুকু ইনশাল্লাহ আমি শিখাতে মানে চেষ্টা করব, শিখাতে ততটুকু শিখাবো, এবং আপনাদের কাছ থেকেও আমার শিখার কিছু আছে। যদি আমার কথার দ্বারা যদি কারো কোনো মনে কষ্ট যায় বা কোনো ভুলভ্রান্তি হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমার যদি ভুল যদি থাকে আপনারা আমাকে বলবেন সরাসরি ফোন দিয়ে, ইনশাল্লাহ আমি আমার ভুলটা শুধরে নিব। আসলে ভাই একটা কথা কি, নিজের ভুল কখনো নিজের চোখে দেখে না, একজনের ভুল অবশ্যই আরেকজনে দেখে। আমার ভুলটা আমি কখনো দেখি না, অবশ্য আমার ভুলটা আরেকজনে দেখে, আরেকজনের ভুলটা আমি দেখি, এটাই স্বাভাবিক। তো আমি বলবো আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ফোন দিয়ে আমাকে ওটা সঠিক করতে বলবেন, ইনশাল্লাহ আমি সঠিক করে দিব। তো যাই হোক, ভিডিও শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটা দেখাতে চাই। আমার প্রতিষ্ঠানটা একটু দেখা দেন ভাই। হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আছে আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হলো হায়দারগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিজে তো বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর বিশেষ করে যারা না আসতে পারবেন তাও কোনো অসুবিধা নাই, আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের হাতে সুপারিগুলো পৌঁছে দিব, আপনার সুপারি পায়া টাকা পরিশোধ করবেন। তবে আমাদের কাছে সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন, এক বস্তাতে চার হাজার পিস থাকে, আর উপরে যার যত হাজার পিস দরকার, এক লক্ষ পিস, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ ইনশাল্লাহ দিতে পারবো। তবে একশো পার্সেন্ট সততার সাথে ইনশাল্লাহ দেবো আমি। তো যাই হোক, বিশেষ করে আমার প্রতিষ্ঠানে যারা আসে দেখে তারাই বুঝতে পারে আসলে আমাদের কাজটা আসলে কথায় আমরা যেভাবে ভিডিওতে বলি এরকম হয় কিনা, এটা যারা আমার প্রতিষ্ঠানে আসে তারাই একমাত্র বলতে পারে। তো ইতিমধ্যে আজকে অনেকে আসছে আমার এখানে আইসা সুপারিগুলো নিছে, তো তাদের ভিডিওগুলো ইনশাল্লাহ সামনে পাবলিশ করব আমি। তো যাই হোক, ভিডিও আর সামনে বাড়াবো না, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই আমার যারা ভিউয়ার্স আছে আল্লাহ তাআলা যেন তাদের নেক হায়াত দান করে, এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আল্লাহ পাক যতদিন আমাকে হায়াতে বাঁচায় রাখে আমি যেন একশো পার্সেন্ট সততার সাথে এই ব্যবসাটা পরিচালনা করে যেতে পারি। তো বিশেষ করে আমি একটা কথাই বলি, এক বস্তার জন্য আমি সর্বনিম্ন তিন হাজার টাকা অ্যাডভান্স নেই, আর হচ্ছে গিয়ে আপনার বাকি টাকা আপনার সুপারি হাতে পায় ইনশাল্লাহ পরিশোধ করবেন। তো আমার এখানে এই যে অনেক বস্তায় যে যে বস্তাগুলো দাঁড়া করাইতেছে, এর এক একটা বস্তাতে হলো চার হাজার পিস থাকে। আপনি বসেন, এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এর এক একটা বস্তাতে চার হাজার পিস থাকে। তো এই বস্তাগুলো হচ্ছে আহ পাটের বস্তা আর কি। তো যাই হোক, এই বস্তার সাইজ হলো ছাব্বিশ চল্লিশ। অনেকে না দেখা না বুঝে আজে বাজে কথা বলে, অর্থাৎ অনেক কথা বলে, এগুলো শুনলে আসলে মনে অনেক সময় কষ্ট এসে যায়। বলে ভাই ছোট বস্তা আপনি এক বস্তা হতে চার হাজার পিস দিবেন, তাহলে তো সুপারির সাইজ ছোট ছোট এরকম বলে ভাই, তখন ভাই মনে কষ্ট লাগে। তাদেরকে আমি যতই বলি ভাই বস্তার সাইজটা বড়, একটা বস্তা এগুলা একটা বস্তার দাম হলো আমরা পাইকারি কিনি দেড়শো টাকা, আপনাদের থেকে আমি ধরিও দেড়শো টাকায়। তো যাই হোক, এর এক একটা বস্তাতে চার হাজার পিস সুপারি ধরে। এই বস্তার সাইজ হলো ছাব্বিশ চল্লিশ। আমি এখন আপনাদেরকে সাইজটা দেখাবো। এই যে অনেক বড় আর কি, এই যে দেখা যায় অনেক বড় বস্তা, এর বস্তাতে চার হাজার পিস সুপারি ধরে। তো যাই হোক, বস্তার কোনো কোয়ালিটি এবং সাইজের কোনো শেষ নাই। তো আপনাদের ভালো লাগলে আমার কাছ থেকে নেবেন, না ভালো লাগলে অন্য কারোর কাছ থেকে নেবেন, অসুবিধা নাই। সবার যে সবার ভালো লাগতে হবে, ভালোবাসতে হবে এমন কোনো কথা নাই। দুনিয়ার নিয়মটাই এরকম, একজনের মানে সবাইকে সবার ভালো লাগে না। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার জানাবেন আপনার মতামতগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।